রিসেন্টলি আমরা দেখতে পেলাম যে নেপালে একটি বিদ্রোহ, Gen Z protest, যার মাধ্যমে গোটা নেপাল সরকার উল্টে গেল। নেপাল সরকার উল্টে যাওয়ার ফলে সেই দেশে এক অশান্তি সৃষ্টি হয়েছে, প্রচুর ভাঙচুর, প্রচুর পার্লামেন্টে হইচই, হাঙ্গামা, আগুন। কিন্তু সেটা কেন? কারণ যেটা রিজন বলা হচ্ছে যে নেপাল গভর্নমেন্ট ডিসিশন নিল যে হঠাৎ করে যে তাদের দেশে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থাকবে না। এই যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থাকবে না, ব্যান করে দিল, এতে একটা স্পার্ক পেল যে পুরো জনতা, পুরো জেনজি যারা, তারা প্রোটেস্ট করতে শুরু করলো। পরবর্তীতে জানা গেল যে শুধু এটাই কারণ নয়, এর পিছনে আছে দীর্ঘ মেয়াদি এক চিন্তাভাবনা, যে ওখানকার দেশের দুর্নীতিতে গোটা দেশটা নাকি ভরে গেছিল। ওখানকার যারা বড় বড় পলিটিশিয়ান, তাদের ফ্যামিলির লোক বিদেশে পড়ছে, বিদেশে এনজয় করছে, কিন্তু পাবলিকের হাতে কোনো টাকা পয়সা নাই, রোজগার নাই, এবং ওখানকার বড় বড় পলিটিশিয়ানরাই সব কিছু করছে, তাদের ফ্যামিলির লোকরাই সব কিছু করছে। এই যে নেপোটিজম, এইসবের বিরুদ্ধে, করাপশনের বিরুদ্ধে তারা এটা করতে শুরু করলো। আজকে KP Oli, যে প্রাক্তন প্রধানমন্ত্রী নেপালের, সে বলছে যে এর পিছনে ভারতের হাত আছে। কারণ সে মনে করে যে সে তো উল্টাপাল্টা বকতে থাকে যখন তখন, কারণ সে তার প্রধানমন্ত্রী টেনিয়রকালে অনেক কিছু স্টেটমেন্ট দিয়েছে ভারতের বিরুদ্ধে। ভারতের বলেছে যে রামচন্দ্রের জন্মভূমি অযোধ্যায় নয়, নেপালে। কালাপানি যে অংশটা, আরেকটি লেক আছে, সেগুলো নাকি নেপালের অংশ। এইসব ডিসপুট হঠাৎ করে সিরিয়াস রেস করেছিল। একটা চাইনিজ ইনফ্লুয়েন্স তো ছিলই, সব কিছুই। ওখানে নাকি বিভিন্ন স্কুলে ম্যান্ডারিন, যেটা চায়নার ভাষা, সেটা পড়ানো হচ্ছিল। সো বেসিক্যালি এইসব কারণে ওখানকার যে জনতা, সাধারণ মানুষ, যুব শক্তি হঠাৎ করে খেপে যায়। খেপে গিয়ে এসবের একটা ক্ষোভ ছিলই, কিন্তু একটা স্পার্ক লেগেছিল, সেটা হলো সোশ্যাল মিডিয়া। কারণ সোশ্যাল মিডিয়াতে ব্যান করার একটাই কারণ পরবর্তী জানা যাচ্ছে যে ওখানে নাকি সোশ্যাল মিডিয়া বন্ধের একটা বিশেষ কারণ দেখা যাচ্ছে, যেটা ব্যান করে দিয়েছিল, পরবর্তীতে আবার খুলে দেয়, যে ওখানে নাকি প্রচণ্ড করাপশানগুলো সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করছিল, যে তোমরা খাটছো, পাবলিক খাটছে, অথচ বড় বড় পলিটিশিয়ানদের ছেলেমেয়েরা ওখানে বড় বড় জায়গায় আছে, এনজয় করছে তাদের লাইফ। এটাই সেখানকার জনতা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে রিলস বানিয়ে ট্রেন্ড করছিল। সেই কারণে নাকি ওখানকার প্রধানমন্ত্রী এগুলো স্টেপ নিয়েছিল। পরবর্তীতে আপনারা সবাই দেখতেই পেলেন। সো বেসিক্যালি এখানে ছাত্র যুব জনতা এরাই কিন্তু আসল কারিগর সমাজের বুকে। এটাই বলার ছিল। নিউ ভিডিও প্রথম চ্যানেলে আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, সরি, আর এইভাবে এগিয়ে নিয়ে চলুন। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এইরকম আরও ভিডিও আসতে থাকবে, আরও বেটার করব। যেহেতু নতুন ভিডিও, তাই আপনাদের কাছে এটাই অনুরোধ, আপনারা এগিয়ে চলুন আমাকে সাথে নিয়ে।
Good night.